আল্লাহর নবী ডাকতে বলে, আনসারী, তুমি তিনবার সালামের জবাব দিলাম, তার মানে আর বুঝতে বাকি নাই, তুমি তিনবারই সালাম শুনেছিল, উত্তর দাও নাই। আনসারী বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালামের জবাব কেন দিই নাই, কেন জবাব আমি আপনাকে কেমনে করে দিব? যদি একটু দয়া করে আমার বাড়িতে যাইতেন। রাসূলুল্লাহ বলেন, চলো যাই। রওনা হয়ে গেলেন। আনসারী বাড়িতে যা দরজা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখেন এই রাসূলুল্লাহ ঘরের ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া। নবীজি বলেন, আনসারী, তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত খোঁড়া কেন? বলে, হুজুর, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম, এই কারণে সালামের জবাব নিতে পারি নাই। আমার নবী ডাকতে বলে, আনসারী কি বলতে চাও? আমার নবী ডাকতে বলে, আনসারী তুমি কি বলতে চাও? আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আপনার সালামের জবাব দিতে পারি নাই। আমার নবী বলে, আনসারী কি বর্ণনা করতে চাও বলো। আনসারী বলে, নবী গো, ও মায়ার নবী, ওই কদে আপনি কিছুদিন আগে ওয়াজ করলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আপনি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ওয়াজটা আমি বাড়ি এসে করি। আমার বিবি কয়, স্বামী রে, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারি। নবী গো, আমি এমন গরিব মানুষ, আমরা স্বামী স্ত্রী মিলে মাত্র এক টুকরা কাপড় গো, যখন আজান পড়ে যায় আমার বিবি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বয়া থাকে। আমি নামাজ শেষ করে বাড়িতে আসি, আবার এই গর্তের মধ্যে প্রবেশ করি। ইয়া রাসূলুল্লাহ, আমার পণ্যের কাপড়টা খুলে দিই, এই কাপড়টা পরিধান করে আমার বিবি নামাজে দাঁড়ায়া যায়। আপনি যখন আমাকে সালাম দিয়েছিলেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম, এই কারণে সালামের জবাব নিতে পারি নাই। আমার নবী ডাকতে বলে, আনসারী রে, আয়, আমার বুকের মধ্যে আয়।
আমি নবী ওয়াদা করেছি, আমি নবী কথা দিলাম, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোদের স্বামী স্ত্রী দুজনকে নিয়ে আমি নবী জান্নাতে যাব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এগুলো কি বলে? আর নবীর সাহাবীদের বিবিরা কি বলে সে দেখেন না। নবীর সাহাবীদের বিবি আব্দুল্লাহ আনসারীর বিবি ডাকতে বলে, স্বামী নবীজি কি ওয়াজ করছে আগে বলে। সুবহানাল্লাহ। ruhul amin siddiqui কি ওয়াজ করলো মাগুরা থেকে শোনার দরকার না। ওসির রহমান ভাই কি ওয়াজ করছে জানার দরকার। আমাদের সবার বিবি তো আর আসে নাই, আইসেনি এখানে? কথা বলেন, আইছে? এখন বাড়িতে যাইয়া যা পর বিবি ডাক দিয়ে বলবো কি ওয়াজ, হুজুরি চেহারা কেমন? একটা কালা, একটা সুন্দর একটা কালা, হুজুর ঠিক কি না? কই হুজুরি কেমন ওয়াজ করছে? কই ফাটিয়ে দিছে। কি কয় ফাটিয়ে দিছে? কি কিতা কিতা কইছে? কই এটা তো বুঝলাম না। হুজুর কোন ঠিক কি না? হইব নি কথা কোন হইব? হইব না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ডাকতে বলে বিবি স্বামী রাহমাতুল লিল আলামিন কি ওয়াজ করছে বলেন? বলে স্বামী রে, বিবি রে, আমার নবী আজকে ওয়াজ করছে, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্তে মতো আদায় করতে পারে, রাসূলুল্লাহ তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। বিবি ডাক দে কয়, স্বামী জীবন আপনার কাছে বাড়ি চাই না, গাড়ি চাই না, সম্পদ চাই না, কোন আপনার কাছে কোনো বালাখানা চাই না, আপনার কাছে ছোট্ট একটা দাবি, যেহেতু আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আপনার কাছে আমি একটা দাবি করব, সেই দাবিটা হলো আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে আমিও যেন রাহমাতুল লিল আলামিন আপনার সঙ্গে জান্নাতে যেতে পারি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, তোমার দুরুদে আসে ক্ষয়তালা ইয়া নবী। মহব্বতে বলেন নবী মুহাম্মদ। সেরে ফার্স্ট হলো চট্টগ্রামের মানুষ, আমরা কইতে পারিনি। ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, ওগো আপনার দুরুদে আসে ক্ষয় উতলা, বলেন আপনার দুরুদে, ওগো আপনার দুরুদ পড়ে আমার আল্লাহ তাআলা।
ওগো আপনার দুরুদ পড়ে ফেরেশতারা নবী। মারহাবা বলেন না। নবীরে কত ভালোবাসা, আল্লাহ পড়ে দুরুদ। কত বুঝিনি রে বা, ফেরেশতারা পড়ে, আল্লাহ নিজে পড়ে। আপনার দুরুদ পড়ে আমার আল্লাহ তাআলা, আপনার দুরুদ পড়ে ফেরেশতা, ইয়া নবী মুহাম্মদ আপনার দুরুদে আসে ক্ষয়ুতলা, বলেন আপনার দুরুদে। যখনই মনে পড়ে নবী কামলিওয়ালা, দুরুদ বানায় আসে গলার মালা নবী। ওগো যখনই মনে পড়ে নবী কা, ওগো আপনার দুরুদে আসে ক্ষয়ুতলা নবী, নবী মুহাম্মদ। ওগো আপনার দুরুদে আসে ক্ষয়ুতলা, বলেন আপনার দুরুদে। কঙ্গালের এই মিনতি, ওগো কাঙ্গালের ঘটি বান্দিনাওয়ালা, আমরা আর কিছু চাই না, চাই শুধু কদম তলা নবী, নবী মোহাম্মদ। আপনার দুরুদে আসে ক্ষয়ুতলা, বলেন আপনার। এ মুসলমান গভীর মনোযোগ, দিলের কান্ডা লাগা শোনো গো। আব্দুল্লাহ আনসারী বলে, স্বামী জীবনে কিচ্ছু চাই না আমি, আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো উক্ত মতো আদায় করতে পারি। জোরে বলা যাবে না?
আমার নবীজি প্রতিদিন প্রতিদিন আব্দুল্লাহ আনসারী রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করে, আগের কাতারে দাঁড়ায়া যায়। সালাম শেষ করিয়া রাসূলুল্লাহ তাকায় দেখে আনসারী নাই। আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, আমি প্রতিনিয়ত দেখি আমার আনসারীকে জামাতে আসতে, কিন্তু জামাত শেষ না হতে হতেই আনসারীর চেহারা দেখতে পাই না। সাহাবীরা বলে, হুজুর নিশ্চিত কোন দুনিয়ার কোন ঝামেলা আছে, দুনিয়ার কোন কাজে ব্যস্ত আছে। আমার নবী বললেন, আমি নিজেই যাব, খবর নিব আমার আনসারীর কি হয়েছে। রাসূলুল্লাহ চলে গেলেন আনসারীর বাড়িতে। সালাম দা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম হালাল বাইত। একবার নয়, দুবার নয়, তিনবার নবীজি সালাম দিলেন, তিনবারের একবার উত্তর পাইলেন না। রাসূলুল্লাহ মনে একটু কষ্ট পায়া ফিরে চলে আসলেন। নবীজির পিছন থেকে পাশাপাশি যা সালামের উত্তর দেয়, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আনসারী, তুমি তিনবার সালামের জবাব দিলাম, তার মানে আর বুঝতে বাকি নাই, তুমি তিনবারই সালাম শুনেছিল, উত্তর দাও নাই। আনসারী বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালামের জবাব কেন দিই নাই, কেন জবাব আমি আপনাকে কেমনে করে দিব? যদি একটু দয়া করে আমার বাড়িতে যাইতেন। রাসূলুল্লাহ বলেন, চলো যাই। রওনা হয়ে গেলেন। আনসারী বাড়িতে যা দরজা খুলে দিলেন। দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখে রে রাসূলুল্লাহ ঘরের ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া। নবীজি বলেন, আনসারী, তোমার ঘরের ভিতরে এত বড় গর্ত খোঁড়া কেন? বলে, হুজুর, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম, এই কারণে সালামের জবাব নিতে পারি নাই। আমার নবী ডাকতে বলে, আনসারী কি বলতে চাও? আমার নবী ডাকতে বলে, আনসারী তুমি কি বলতে চাও? আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আপনার সালামের জবাব দিতে পারি নাই। আমার নবী বলে, আনসারী কি বর্ণনা করতে চাও বলো? আনসারী বলে, নবী গো, ও মায়ার নবী, ওই কদে আপনি কিছুদিন আগে ওয়াজ করলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আপনি তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ওয়াজটা আমি বাড়ি এসে করি। আমার বিবি কয়, স্বামী রে, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করতে পারি। নবী গো, আমি এমন গরিব মানুষ, আমরা স্বামী স্ত্রী মিলে মাত্র এক টুকরা কাপড় গো, যখন আজান পড়ে যায় আমার বিবি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বয়া থাকে, আমি নামাজ শেষ করে বাড়িতে আসি, আবার এই গর্তের মধ্যে প্রবেশ করি। ইয়া রাসূলুল্লাহ, আমার পণ্যের কাপড়টা খুলে দিই, এই কাপড়টা পরিধান করে আমার বিবি নামাজে দাঁড়ায়া যায়। আপনি যখন আমাকে সালাম দিয়েছিলেন নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসেছিলাম, এই কারণে সালামের জবাব নিতে পারি নাই। আমার নবী ডাকতে বলে, আনসারী রে, আমার বুকের মধ্যে আয়, আমি নবী ওয়াদা করেছি, আমি নবী কথা দিলাম, ইয়াউমাল কিয়ামতের ময়দানে তোদের স্বামী স্ত্রী দুজনকে নিয়ে আমি নবী জান্নাতে যাব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। রাসূলের সাহাবী যদি এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ পড়তে পারে, বলেন যে আপনারা এখানে যে জেলে আছেন, মাছ ধরেন, দিন মজুরি, তার বিভিন্ন 4-5টা টুকরা কাপড় আছে। জোরে বলেন ঠিক কিনা? সবচেয়ে যে গরিব ভিক্ষা করে, পরের বাড়িতে বাড়িতে চেয়ে খায়, তারও 4-5টা টুকরা কাপড় আছে। এরপরও নামাজ, সালাত, সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় নামাজ। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তা নামাজটা এইবার আপনার এলাকার মধ্যে বলেন, কোন ব্যক্তি নামাজ কাজা দেওয়ার মতো কোন ব্যক্তি আছে? কথা বলেন না কেন? এই মহল্লার মধ্যে, এই যে গটিবাঙ্গার জমিনে এমন কোন গরিব আছে যার কাপড় নাই? কথা বলেন না কেন? আছে? নাই। তাহলে নামাজ হিসাব কেমনে দিবেন? আমার নবীর সাহাবীরা যদি এক কাপড়ে স্বামী স্ত্রী নামাজ আদায় করতে পারেন, আপনি কেন পারবেন না? জবাব দিতে পারবেন না। কারণ রাসূলুল্লাহ নামাজের জন্য কত কষ্ট করেছে, নামাজের জন্য তালিম দিছে, নামাজের জন্য নবীর সাহাবীরা, আপনারা জানেন মুসলমান, এই নামাজের জন্য রাসূলুল্লাহ জীবনে কত কষ্ট করেছে। নামাজের দাওয়াত দিতে যাইয়া রাসূলের রক্তে লাল হয়েছে জমিনের মধ্যে, নবীর গায়ের রক্ত জমিনের মধ্যে ঝরছে। নামাজের দাওয়াত দিতে যাইয়া রাসূলুল্লাহ মানুষের উপহাস হয়েছে। রাসূলুল্লাহ নামাজের দাওয়াত দিতে যাইয়া নবীর উপরে পাথর আঘাত চলেছে। রাসূলুল্লাহ নামাজের দাওয়াত দিতে যাইয়া কত মানুষ যখন নবীজি এই দাওয়াত দিতে যায় কত না কষ্ট করেছে, সেই নামাজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা সেই নামাজ কাজা করতে পারে? নামাজ কাজা করতে পারে? রাসূলুল্লাহ দেখেন না, শেষ জীবনে রাসূলুল্লাহ জামাতে খালি নামাজ পড়েন নাই, জামাতের গুরুত্ব দিছে। জামাতের গুরুত্ব কত দিছে? রাসূলুল্লাহ অসুস্থ হয়ে গেলেন, আমার নবীজি অসুস্থ হয়ে গেলেন। হওয়ার পর রাসূলুল্লাহ ডাক আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়ে আয়েশা সিদ্দিকাকে বললেন, আসরের নামাজের বা যোহরের নামাজের ইমামতি আমার অমুক সাহাবী করবে। রাসূলুল্লাহ একদম বলে গেলেন, কোন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আব্বাজান নামাজের ইমামতি করবে। সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে নবীজি অসুস্থ হয়, মাঝে মাঝে হুঁশ হয়। নবীজি আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা, আয়েশা রে নামাজ হইছে? নামাজ হইছে? আজান হইছে? যে না। হঠাৎ করে রাসূলের নামাজ উঠলেন আর ইমামতি করতেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সময় নবীজির হুজুর বললেন, জানালা দেখে দাঁড়ালেন, দাঁড়ানো আয়েশার আমার মাথাটা উঁচু করে ধর, উঁচু করে ধরলেন। আম্মা জান আয়েশা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটা উঁচু করে ধরলেন। উঁচু করার পর নবী দেখলেন জানালা দিয়ে জানালার কাপড়টা সরায় দিলেন, দিয়ে দেখতে পারলেন জামাতে নামাজ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি হাউমাউ করে কেঁদে দিয়েছে, ছোট মানুষের বালকের মতো নবীজি ফুফায় ফুফায় কাঁদতেছেন। আম্মা জান আয়েশা চিন্তা করে, নবীজির আম্মা জান আয়েশার ভিতরে দুইটা ভয় বিরাজ করতেছে। একটা হলো রাসূল বেঁচে থাকতে ইমাম পরিবর্তন, তার মানে আমার নবী আর বেশি দিন দুনিয়ার মধ্যে নাই। কারণ আমি বুঝতে পেরেছি, আম্মা জান আয়েশা বলতেছে, আমার বুঝতে বাকি নাই যে আমার রাসূলুল্লাহ তো আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, যেহেতু ইমাম পরিবর্তন। দ্বিতীয় হলো আমার রাসূল বেঁচে থাকতে আমার আব্বা জান ইমামতি করতেছে, হয়তো রাসূল সহ্য করতে পারে না। অনেকটা ভেবে রাসূলুল্লাহ কাঁদতেছে। আমার নবীজিকে জিজ্ঞাসা করতেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জিগায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদছেন কেন? আপনি কি কষ্ট পেয়েছেন? কয় না আয়েশা রে, আজকে আমার এই কান্না কষ্টের কান্না না, এটা আমার আনন্দের কান্না। আমি নবীজি নামাজের জন্য কত কষ্ট করলাম, আমি নবীজি নামাজের দাওয়াত দিতে যে কত সংগ্রাম করলাম, আমি কত আঘাত পাইলাম, কত আমার উম্মত সাহাবীরা কত মার খেলো, আমি নিজে নবী মার খাইলাম। আজকে আমি শেষ জীবনে আমার দু চোখ ভরে দেখে গেলাম, দু নয়ন ভরে দেখে গেলাম যে আমার উম্মতিরা জামাতের সঙ্গে নামাজ আদায় করতে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, আরো একটু জোরে বলেন। নামাজ পড়তেছি, এটা আমার আনন্দের অশ্রু, এটা আমার কষ্টের অশ্রু নয়। আমার রাসূলুল্লাহ, তাহলে আপনি নামাজ দাঁড়াইলে আমার নবী খুশি হয় কি হয় না? জোরে বলেন, আপনি নামাজ দাঁড়াইলে নবী খুশি হয় কি হয় না? আর একটু জোরে বলেন, হয় কি হয় না? এখন আমার নবীজি খুশি হয়, আল্লাহ খুশি হয়, হুকুম আল্লাহর, তবু নবীজি খুশি হয় বেশি, কারণ নামাজের যত্ন করেছেন আমার নবী রাহমাতাল লিল আলামিন। সুতরাং নবীর উম্মাত বলে দাবি করতে হলে নামাজের দরকার আছে কি? আরো জোরে বলেন, আছে কি না? তাহলে এক ওয়াক্ত নামাজ কাজা দিলে 80 খুতবা পরিমাণ জাহান্নাম। কয় খুতবা? 80 খুতবা। এক খুতবা পরিমাণ হলো 2 কোটি 88 লক্ষ বছর। এখন আপনার জীবনে, আপনার জীবনে, আমার জীবনে যত নামাজগুলো ছুটে গেছে, এই নামাজের যদি হিসাব ধরে রব্বে কারীম, আমার মন বলে আমাদের বাঁচা সম্ভব না। রব্বে কারীম যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
তবে এমন নামাজ পড়ে আমার নবীর সাহাবীরা শোনো, রাসূলুল্লাহ একদিন যুদ্ধের ময়দানে গেলেন, সেখানে শত্রুপক্ষ হানা দিবেন, এই ভয়ে রাসূলুল্লাহ ঘর নিজে কি করলেন, আবদ্ধ জায়গা রাসূলুল্লাহ গেলেন। নবীজি বললেন, এই ঘরটা পাহারা দিবা। এই ঘরের ভিতরে রাসূল, তাঁবুর ভিতরে রাসূলুল্লাহ রইলেন। রাসূলুল্লাহ তাঁবুর মধ্যে বিশ্রাম করতেছিলেন। সাহাবী দুজন সাহাবীকে হুজুর ডিউটি দিলেন, একজন রাত 12টা পর্যন্ত ডিউটি করবে, আর একজন 12টা থেকে শেষ রাত পর্যন্ত ডিউটি করবে। মুসলমান শুনে নাও, রাত যখন 12টা পর্যন্ত একজনের ডিউটি হয়ে গেল, দ্বিতীয় জন যখন 12টা পর থেকে শেষ রাত পর্যন্ত ডিউটির জন্য আসছে, উনি এসে চিন্তা করে শুধু শুধু জেগে জেগে লাভ কি, আমি নামাজের মধ্যে দাঁড়ায়া যাই, যেহেতু শত্রুপক্ষের মানুষ নাই, শত্রুপক্ষের মানুষ আসা সম্ভব নয়। এইবার উনি উত্তম রূপ ওযু করে নামাজে দাঁড়ায়া গেলেন। নামাজের ভিতরে এত মজা পাচ্ছিল, এত ভাবে এত সুন্দর মজা পাইতেছিল। নামাজে দাঁড়ায়া এদিকে শত্রুপক্ষের মানুষ আসলো, আসিয়া এটা গাছ মনে করে তীর মারলেন, যে মানুষ না গাছ দেখার জন্য একটা তীর মারছে, তীরটা উরুতের এপার ওপার হয়ে গেছে, এপার উরুতের মধ্যে প্রবেশ করেছে। আর একটা তীর মারার জন্য যখন ধরছে, এই তীরটা বুক বরাবর আসতেছে। হঠাৎ করে সাহাবী নামাজ ছেড়ে দিছে। নামাজ ছেড়ে দেওয়া।